Shakib ভাইয়ার বরবাদ যে পার্টিকুলার প্রজেক্টটা ইতিমধ্যে দেশ বিদেশ কাঁপাচ্ছে এবং ইতিমধ্যে আমাদের ইন্ডিয়াতে রিলিজেরও কিন্তু মোটামুটি প্ল্যানিং চলছে। তো এখন বিষয়টা অনেকের মধ্যে কিন্তু এটা প্রশ্ন রয়েছে যে এই পার্টিকুলার প্রজেক্টটা এক্স্যাক্টলি কোন ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি, অবশ্যই বরবাদের ওটিটি রিলিজ সংক্রান্ত। তো ওটিটি রিলিজ এক্স্যাক্টলি কবে হবে সত্যি বলতে এখনও অবধি কিন্তু জানা নেই, বাট ওটিটি রিলিজের আগে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সমস্ত দেশে কিন্তু এটা মুক্তি হয়ে যাবে, তারপরেই হয়তো ওটিটি রিলিজ হতে পারে বা হওয়ার চান্স রয়েছে। হয়তো মে মাসের এন্ডে বা জুন মাসের দিকে এটার হচ্ছে ওটিটি রিলিজ হতে পারে, যখন সিনেমা হল থেকে পুরোপুরি উঠে যাবে তারপরেই হয়তো মেবি এটা ওটিটি রিলিজ হবে। কিন্তু কবে হবে সেটা বা কোথায় হতে পারে, তো রিসেন্টলি মাঝখানে কিন্তু দুটো প্ল্যাটফর্মের কথা কিন্তু উঠে আসছিল যে যে অ্যামাজন প্রাইম ভিডিও এবং NETFLIX দুটো প্ল্যাটফর্ম, এটা বিভিন্ন পেজ থেকে দাবিও কিন্তু করা হচ্ছে যে সেখানে হতে পারে। বাট রিসেন্টলি আমি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যিনি ডিরেক্টর শাহরিন আক্তার সুমি, তার একটা ইন্টারভিউ দেখলাম এবং সেখানে তিনি কিন্তু তিনি এই স্টেটমেন্টটা রাখছেন যে বাইরের দেশের কিছু কিছু প্ল্যাটফর্মের সঙ্গে সম্ভবত তাদের নেগোসিয়েশনস চলছে। দেখুন, বরবাদ তো একটা বিরাট বড় বাজেটের ছবি এবং সেই বড় বাজেটের ছবির অনুযায়ী সেই রকম রেভিনিউ যদি তারা না পায় তাহলে তাহলে তারা কেন দেবে সেখানে? এবং সেই সম্ভবত এইটাকে নিয়ে হয়তো মেবি একটা নেগোসিয়েশনস চলছে এবং সেটা কোন প্ল্যাটফর্ম তিনি কিন্তু সেটা খোলসা করে বলেননি, বাট বাইরের দেশের। এবং তার সঙ্গে সঙ্গে যদি সেটা সম্ভব না হয় অবভিয়াসলি বাংলাদেশের মানুষদেরকে কিন্তু বেশি প্রেফারেন্স কিন্তু কোথাও গিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশেরই কোনো ওটিটি প্ল্যাটফর্মে আসতে পারে। বাট নেগোসিয়েশনস চলছে, নেগোসিয়েশনস কথাবার্তা চলছে এবং সেটা কথাবার্তা যতক্ষণ না অবধি ফাইনালাইজ হচ্ছে আমরা কিন্তু এটাকে নিয়ে কনফার্ম আপডেট কিন্তু বলতে পারছি না। বাট স্টিল আমি চাইবো NETFLIX অথবা AMAZON PRIME VIDEO বা HOTSTAR এইরকম বড় একটা ওটিটি প্ল্যাটফর্মে যদি বরবাদ আসে তাহলে শাকিব খানের ক্রেজ আরও আরও কিন্তু অল ইন্ডিয়াতে ছড়িয়ে পড়বে কোথাও গিয়ে এবং বরবাদ সম্বন্ধে মানুষ আরও আরও জানতে পারবে, দেখতে পারবে। এবং সাকিবিয়ান্সদের পাওয়ার অলরেডি কিন্তু দরদের সময় সবাই দেখেছে, টি সিরিজ থেকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভিউজ কিন্তু পেয়েছিল। তো সেই রকমভাবে যদি NETFLIX বা প্রাইম ভিডিওতে এটা মুক্তি পায় তাহলে কিন্তু সাকিবিয়ান্সদের পাওয়ার আরও একবার কিন্তু NETFLIX দেখতে পাবে বা প্রাইম ভিডিও দেখতে পাবে। তো সেটা কোথাও গিয়ে নেগোসিয়েশনস চলছে, দেখা যাক কী হয়। আপাতত যদি কোনো বাইরের দেশে দেশের কোনো কোনো প্ল্যাটফর্মের সঙ্গে যদি নেগোসিয়েশনস হয়ে না আসে, যদি প্রোডাকশন হাউসে সেটা স্যাটিসফাই না হয়, তাহলে কিন্তু বাংলাদেশেরই হয়তো কোনো ওটিটি প্ল্যাটফর্মের কিন্তু বরবাদ আসার একটা হিউজ লেভেলে কিন্তু পসিবিলিটি কোথাও গিয়ে রয়েছে। সো তোমাদের কি মনে হয় কি প্রাইম ভিডিও বা NETFLIX এখানে কি শাকিব খানের বরবাদ আসার চান্স রয়েছে বা কতটা পসিবিলিটি রয়েছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।